আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা শুধুমাত্র ডিম দিয়ে এবং পেঁয়াজ দিয়ে খুবই মজার একটি নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি খেতে সবাই খুবই পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিনে আপনারা ইজিলি এটা দিতে পারবেন। আর খুব সহজ এবং খুবই তাড়াতাড়ি এই নাস্তাটি তৈরি করা যায়। এজন্য আমি প্রথমে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন ঝাল দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। দিয়ে আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব পেঁয়াজগুলোকে, তাতে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। এর ফাঁকে আমি ডিমটা কেটে নিচ্ছি। আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, আপনার ইচ্ছা করলে একটাও নিতে পারেন। আমি আসলে নাস্তাটা তৈরি করেছি একটা ডিম দিয়ে, কিন্তু নিয়েছি দুইটা ডিম। এ পর্যায়ে আমি ডিমের মাঝখানে কেটে নিয়েছি। এভাবে মাঝখানে মাঝখানে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এর ফাঁকে দিয়ে দিচ্ছি, পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। দিয়ে আমি এখানে একটা দিয়ে দিচ্ছি ডিম। আমি কিন্তু কাঁচা ডিম ব্যবহার করেছি এখানে, আপনারা চাইলে সেদ্ধ ডিম গ্রেট করেও ব্যবহার করতে পারেন, তাহলেও টেস্ট ভালো আসে। এ পর্যায়ে আমি ডিমটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেশি নেওয়ার জন্য। আমি কিন্তু একটা ডিমের নাস্তা হবে সে পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আপনারা যদি দুইটা করতে চান তাহলে একটু বেশি পেঁয়াজ নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ময়দা এবং দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিচ্ছি কারণ নাস্তাটা ক্রিস্পি হবে সেজন্য। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, হাতের কাছে না থাকলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এবার নাস্তাগুলো তৈরি করার পালা। এটা আসলে খুবই সহজ নাস্তা আর খুবই মজার হয় খেতে, আর মেইনলি বাচ্চাদের টিফিনে এবং বিকেলের নাস্তায় খুব সহজে পরিবেশন করতে পারবেন আর ঝটপট তৈরি করা যায়। এ পর্যায়ে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারতেছেন কিভাবে ডিমটাকে নিয়ে তার ওপর দিয়ে পেঁয়াজের মিশ্রণটাকে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে চেষ্টা খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই ডিমের অংশটা বের হয়ে না থাকে, এমনভাবে পেঁয়াজগুলো দিতে হবে যাতে ডিমের সম্পূর্ণটাই একদম ইয়ে হয়ে ভর্তি হয়ে যায়। আপনারা চাইলে এটা বেসন দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে আমার হাতের কাছে বেসন ছিল না, এই জন্য আমি ময়দা এবং চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি এভাবে নাস্তাগুলোকে তৈরি করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই তেলটা গরম করে রেখেছি। এ পর্যায়ে নাস্তাগুলোকে এভাবে দিয়ে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে উল্টে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু নাস্তাগুলো যেহেতু নরম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এ পর্যায়ে নাস্তাগুলোকে এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে নাস্তাটি, খেতেও হয়েছে অনেক মজার। নাস্তাটি ভেঙে দেখিয়ে দিব। আর যারা এখন পর্যন্ত লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নাস্তাটি। আর আমার নাস্তা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক মজার হয়েছে। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।